গেছে। এরপর আমরা দেখব 3 নম্বর অঙ্ক। 3 নম্বরে দেওয়া আছে 3y plus 1 সমান সমান 7y minus 1। এখানে আমাদের সমাধান করতে হবে। আমরা লিখতে পারি যে দেওয়া আছে কি দেওয়া আছে 3y plus 1 সমান সমান 7y minus 1। এখানে আমাদের চলক দুইটাকে এক পাশে করতে হবে। এখানে চলক হচ্ছে y, y কে আমরা এক পাশে করব। তাহলে মানে বলতে পারি যে 3y minus 7y সমান সমান এ পাশে ছিল -1, এই প্লাস ওয়ানটা হয়ে গেল -1। তাহলে এখানে দেখো 3y থেকে যদি আমরা 7y কে বাদ দিয়ে দেই তাহলে দেখো আমাদের প্লাস সম্বলিত পদটা আমাদের ছোট এবং মাইনাস চিহ্ন সম্বলিত পদটা আমাদের বড়। তাহলে প্লাস 3y এর মধ্যে থেকে যদি আমরা 7yটাকে বাদ দিই তাহলে আমাদের মাইনাসের চারটা y থাকে, তাহলে বলতে -4y সমান সমান -1 এবং -1, -1 -1 যদি আমরা এক জায়গায় করি তাহলে আমরা এখানে পাচ্ছি -2। এখন দেখো আমাদের দুইটার সামনেই কিন্তু মাইনাস রয়েছে, তার মানে কি মাইনাস গুণন অবস্থা রয়েছে। আমরা বর্জন বিধি থেকে জানি যে একই সংখ্যা বা একই পদ যদি দুই পাশে গুণ অবস্থায় থাকে তাহলে আমরা সরাসরি তাকে বাদ দিতে পারি। তাহলে এখানে যেহেতু আমাদের মাইনাস আছে, এপাশেও মাইনাস আছে, তার মানে আমরা মাইনাসকে যদি উভয় পাশে থেকে বাদ দিয়ে দিই তাহলে এখানে বলতে পারি যে 4y সমান সমান 2। এরপরে আমাদের 4 এখানে কি অবস্থা আছে, গুণন অবস্থায়। গুণন অবস্থায় তাহলে ওখানে কি হয়ে যায় ভাগ। তাহলে আমরা এখানে বলতে পারি যে বা y is equal to 2 ভাগ 4। তাহলে আমরা যদি 2কে 4 দিয়ে ভাগ করি তাহলে কি পাই আমরা, এখানে পাচ্ছি 1 ডিভাইডেড বাই 2। তাহলে আমাদের বলতে পারি যে নির্ণয় সমাধান y is equal to half। তাহলে এখানে আমরা y এর মান পেলাম হাফ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা তো শুদ্ধি পরীক্ষা করি, আমরা লিখতে শুদ্ধি পরীক্ষা, শুদ্ধি পরীক্ষা, শুদ্ধি পরীক্ষা। এখানে আমরা বাম পক্ষ লিখলাম, বাম পক্ষ সমান সমান এখানে আমাদের দেওয়া আছে 3y plus 1, তাহলে এখানে 3 y এর জায়গাতে আমরা 1 1 হলে এখানে পাচ্ছি হাফ প্লাস 1, তাহলে 3কে যদি আমরা গুণ করি লব আর লব গুণ করলে 3 1 3 নিচে 2 প্লাস এখানে 1, এখানে যদি আমরা লসাগু করি এখানে 2 হচ্ছে আমাদের লসাগু, তাহলে 2 2 এর মধ্যে যাচ্ছে একবার, 1 দিয়ে 3কে গুণ করলে 3 1 3 প্লাস 2 2 এর মধ্যে সরি এখানে আছে মনে মনে ধরে নিতে হবে এখানে 1 আছে, 1 2 এর মধ্যে যায় দুইবার, 2 দিয়ে 2 কে গুণ করলে 2, তাহলে আমরা এখানে পাচ্ছি আমরা 3 আর 2 যোগ করলে 5 ডিভাইডেড বাই 2। তাহলে বাম পক্ষে আমরা পাচ্ছি 5 ডিভাইডেড বাই 2। এবার আমরা দেখবো ডান পক্ষ। ডান পক্ষে আমাদের দেওয়া আছে হচ্ছে 7y minus 1, 7y minus 1, এখানে 7 ইন্টু y এর জায়গাতে y মান পাইছি আমরা 1 ডিভাইড বাই 2 মাইনাস 1। এখানে যদি আমরা গুণ করি 7 1 গুণ করলে 7 নিচে 2 মাইনাস 1, এখানেও লসাগু হচ্ছে আমাদের 2। তাহলে এখানে 2 2 এর মধ্যে যায় একবার, 1 7 গুণ করলে 7 মাইনাস, এখানে মনে মনে ধরে নিতে হবে এখানে 1 আছে, 1 2 এর মধ্যে যায় দুইবার, 2 দিয়ে 1 গুণ করলে আমরা এখানে পাচ্ছি 2। তাহলে 7-এর মধ্যে থেকে 2 বার দিলে আমরা পাচ্ছি 5 ডিভাইড বাই 2। তাহলে দেখো এই পাশে বাম পক্ষে আমরা পাচ্ছি 5 বাই 2, এখানে ডান পক্ষে আমরা পাচ্ছি 5 বাই 2। তার মানে আমরা বলতে পারি যে অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ।